বিজেপি প্রার্থীর গ্রাম পাতরাডিতে তৃণমূল কংগ্রেসের প্রচারে পায়ে পা মেলালেন তৃণমূল কংগ্রেস প্রার্থী শান্তিরাম মাহাতো। আজ মঙ্গলবার বাঘমুন্ডি বিধানসভায় তৃণমূল কংগ্রেসের অধিকার যাত্রা কর্মসূচি শুরু হয়। সেই কর্মসূচির মধ্য দিয়ে ঝালদা থানার পাতরাডি গ্রামে প্রচার সারলেন তৃণমূল কংগ্রেস। মিছিলে পায়ে পা মেলালেন পুরুলিয়া লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী শান্তিরাম মাহাতো। আর এই গ্রামেই বাড়ি পুরুলিয়া লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতোর। এই বিষয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী শান্তিরাম মাহাতো সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, এখান থেকে গত নির্বাচনে সাংসদ নির্বাচিত হয় ও কেন্দ্রেও বিজেপি সরকার, তবুও ঝালদা সহ এই এলাকায় কিছু উন্নয়ন করতে পারেনি। বিষয়টি এলাকার মানুষ বুঝতে পেরেছে, তাই এবার এই এলাকার মানুষ আমাদের ওপর ভরসা রেখেছে ও পাতরাডি গ্রাম থেকেও আমরা এগিয়ে থাকব। এই দিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সন্ধ্যারানী টুডু, দলের নির্বাচনী কোর কমিটির চেয়ারম্যান সুজয় বন্দ্যোপাধ্যায়, বাঘমুন্ডির বিধায়ক সুশান্ত মাহাতো, জেলা শ্রমিক সংগঠনের সভাপতি উজ্জ্বল কুমার সহ ঝালদা 1 নম্বর ব্লক পুস্তি অঞ্চল নেতৃত্ব।
দেখুন, মানুষের তো সাড়া আছেই আমাদের, তার কারণ মানুষ তৃণমূল কংগ্রেসকে সমর্থন করার জন্য এগিয়ে আসছে। তার কারণ হচ্ছে এখান থেকে গত নির্বাচনে বিজেপি সাংসদ নির্বাচিত হয়ে গেছিলেন, কিন্তু কেন্দ্রে বিজেপি সরকার ক্ষমতায় আছে আজ প্রায় 10 বছর ধরে। তারা পুরুলিয়ার উন্নয়নের জন্য বা ঝালদার উন্নয়নের জন্য কোনোরকম কোনো পদক্ষেপ গ্রহণ করেনি, যার ফলে মানুষের মধ্যে একটা ব্যাপক সাড়া আছে এবং বিজেপির পায়ের তলা থেকে মাটি সরে গেছে। 2019 সালে এখান থেকে বিজেপি সাংসদকে নির্বাচিত করে পাঠিয়েছিলেন এখানকার মানুষ, কিন্তু এখানকার মানুষের জন্য তিনি কোনোরকম কোনো চিন্তাভাবনা গ্রহণ করেন। যার ফলে মানুষের মানে তৃণমূল কংগ্রেসের পক্ষে মানুষের একটা জনসমর্থনের দেওয়ার জন্য তারা এগিয়ে আসছে।
এই গ্রাম থেকে কি আশা করছেন?
এই গ্রাম থেকে আমরা জিতব।